আজ থেকে কিছুদিন আগে মুন্সির ঘাটায় মনোনয়ন দাখিলের দিন আমি আপনাদেরকে বলে গিয়েছিলাম কিছু কথা।
আরকে পিছেন বে, একটু পিছেন বাস।
আজকে আবার ফিরে এসেছি আপনাদের সম্মুখে।
এই এই দুয়ো ফ্রেম নষ্ট করে দিও।
এবার এসেছি একটু ভিন্ন রূপে,
লাইভ যাত
একটু ভিন্নভাবে আপনাদেরকে সামনে কথা বলতে। মনে আছে কিনা জানি না, সেদিন আমি আবেগ, আমার মনের মধ্যে প্রচুর আবেগ ছিল। বক্তব্য শেষ করার আগে আমি বলেছিলাম যে কি খবর পেয়ে, গাড়িতে ওঠার আগে খবর পেয়েছি যে কি আমার প্রাণপ্রিয় নেত্রী মৃত্যুশয্যায় আছে, আপনাদের কাছে দোয়ার জন্য প্রার্থনা করেছিলাম। আজকে এসেছি, সেই নেত্রী আজকে আমাদের থেকে বিদায় নিয়েছে। যেদিন কথাটা বলেছিলাম তার পরের দিনই ওনার মৃত্যু হয়েছে। আজ ওনার স্মরণে, ওনার উপলক্ষে আমরা দোয়া মাহফিল করছি। ভাই বন্ধুরা, আমাদের সকলেরই এই পৃথিবীর থেকে বিদায় নিতে হবে। কেউ ওখানে আমরা স্থায়ী নয়। যে যিনি আজকে আমাদের থেকে বিদায় নিয়ে গেছেন তিনি একটা ব্যক্তি নয়, তিনি ছিলেন একটি প্রতিষ্ঠান। যেই আদর্শ, যে কথাগুলো, যেই নীতি এই দেশ এবং জাতির সামনে সে তুলে ধরেছে, সেই নীতি আদর্শ ভুলার মতো নয়।
কোথাও হড়ে না লাগে না
আপোষহীন ছিল ওনার কথায়, আপোষহীন ছিল ওনার নীতিতে।
দুয়ো না তিন দিলাম আর আর হড়ে।
বলে গিয়েছিলেন, তখন আমার কানে বাজে, এখনো মনে পড়ে, উনি বলে গিয়েছিলেন যে আমার এই দেশ, এই দেশ আমি ত্যাগ করব না, মৃত্যু হলে আমার এই দেশের মাটিতেই হতে হবে। আল্লাহ সেদিন তার ফরিয়াদটি শুনেছিল এবং এই দেশেই তার মৃত্যু হয়েছে। সংগ্রামী ভাই বন্ধুরা, নিশ্চয়ই আপনারা তার বিদায়, তার জানাজার ছবিখানা টেলিভিশনের পর্দায় দেখেছেন। লক্ষাধিক মানুষ জড়ো হয়েছিল।
লক্ষাধিক মানুষ কান্নায় ভেঙে পড়েছিল। কেন? তার নীতির জন্য, তার আদর্শের জন্য, তার অটল ভূমিকার জন্য। সেই ব্যক্তি ছিল মরহুমা খালেদা জিয়া। যে সম্মান এই দেশের মানুষ উনাকে বিদায় সম্বর্ধনা দিয়েছে, এটা ঐতিহাসিক বিদায় সম্বর্ধনা। এই দেশের মাটিতে আবারও কেউ এই ধরনের বিদায় সম্বর্ধনা পাবে কিনা আমার মনে সন্দেহ আছে। আমি ভাগ্যবান, আমার দুইটা জানাজা পড়ার সুযোগ হয়েছিল। একটা পড়েছিলাম শহীদ জিয়াউর রহমানের, পরবর্তীতে পড়লাম আমার প্রাণপ্রিয় নেত্রী খালেদা জিয়ার অবিস্মরণীয় একটি জানাজা। এই বিদায় সম্বর্ধনাগুলো আমাদের সামনে যখন আসে, কি প্রমাণ করে? একজন মুসলমানের জন্য এই বিদায় সম্বর্ধনা থেকে আর কি হতে পারে বলেন?
হুম আছে গাড়ি রাখ।
একজন মুমিন যদি সেই জানাজায় উপস্থিত থাকে, সেটাই যথেষ্ট একজন মেয়েটির জন্য বেশ জান্নাতে যাওয়ার জন্য। ইয়ান আর হতা ন, আর আর মুরব্বী হলর পুলিশা হলর হতা তারা হতে দেখি একখান জানাজার মধ্যে যদি উগা মুমিন থাকে, মইতি ব্যস্ত যাইব। যত বড় জানাজা তত বেশি যদি মুমিন থাকে, আল্লাহ রব্বুল আলামিন তারে খুব সহজে জান্নাতুল ফেরদাউস গ্রহণ করিব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার নেত্রী খালেদা জিয়া তা পেয়েছে। লক্ষাধিক লোক ওখানে ছিল এবং কয় হাজার কয় লক্ষ কোটির উপরে লোক নাকি ছিল। তো ওখানে নিশ্চয়ই লক্ষাধিক মুমিন মুসলমান আছে। আমি আজকে আপনাদের সম্মুখে একটা কথা অবশ্যই বলবো এবং কথাটি দৃঢ়তার সঙ্গে বলবো যে কি এই মহিলা, এই প্রতিষ্ঠান, এই দেশ, এই জাতিকে নতুন অধ্যায় দিয়ে গেছে।
যে অধ্যায় সৃষ্টি হয়েছে এটা কিন্তু চারটিখানি মোটেই নয়, চারটিখানি মোটেই নয়। আপনার বই খুললে যদি দেখা হয়, সমীক্ষা করা হয় যে কি পৃথিবীতে কয়টা জানাজা হয়েছে এত বড়, হিসাবের মধ্যে আসে আমার নেত্রীর জানাজা পৃথিবীতে তিন নম্বর জানাজা ছিল। আয়াতুল্লাহ খোমেনি ইরানের একটা বিরাট জানাজা পেয়েছে, তারপরে আরো একজন মুসলমান পেয়েছে, তৃতীয় স্থান দখল করেছে আমার প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া।
দেখা দিব না, দেখা দিব না, দেখা দিব। এফসিস করুন বলে।
উনি নেই, জাতীয়তাবাদী দল সৃষ্টি করেছিল শহীদ জিয়া এবং এই জাতীয়তাবাদী দলের পতাকা ধরেছিল বেগম খালেদা জিয়া। এত অন্যায়, এত কষ্ট, এত অত্যাচার।